আমরা এখন আছি কুমিল্লায়। এখানে স্বেচ্ছাসেবীদের অনেকগুলো ত্রাণ এবং নৌকার গাড়ি বহর, প্রায় 50টার মতো গাড়ি আমরা একসঙ্গে রওনা দিয়েছি। আমাদের সঙ্গে সেনাবাহিনীর বিশাল একটা টিম আছে, সেনাবাহিনীর ট্রলার এবং স্পিডবোট সহ আমরা এখানে রওনা দিয়েছি। আমরা বর্তমানে বিশাল একটা জ্যামের মধ্যে আছি। এই জ্যামটা কেটে গেলেই আমরা খুব শীঘ্রই ফেনীতে পৌঁছতে পারবো ইনশাল্লাহ।